হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। Ranja shorts & vlog-এর পক্ষ থেকে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, welcome জানিয়ে আজকে একটা রেসিপি না, এটা বড়া ভাজি করেছি আমি। এটা পুঁই শাকের বড়া। তো বন্ধুরা, আমি এই পুঁই শাকের বড়াটা কিভাবে করলাম সেটা তোমাদের শেয়ার করেছি, সেটা দেখাতে চলেছি। তো আজকে আমাদের একদমই সিম্পল খাবার দাবার, আমের টক ডাল হয়েছে, পাট শাক হয়েছে আর পুঁই শাকের বড়া হয়েছে। তো আমি বড়াটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তোমরা সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো। রাধে রাধে বন্ধুরা, চলো তোমাদের রেসিপিটা দেখাই। অতি সংক্ষেপেই দেখিয়েছি, তোমরা সবাই সম্পূর্ণটা দেখো, এইটুকুই অনুরোধ রইল আমার। তো চলো বন্ধুরা। হ্যালো বন্ধুরা, চলে এলাম পুঁই শাকের বড়া বানাতে। তো দেখতেই পারছো পুঁই শাকটাকে আমি সুন্দর করে ধুয়ে বেছে রেখেছি। একটা একটা শাক বেছে বেছে আমি ধুয়েছি, তো ধোয়া হয়ে গেছে। এটাকে এখন ছোট ছোট করে আমি কেটে নেব, কাটাটা দেখাতে পারবো না, আমি এটা কেটে নেব অফ ক্যামেরায়। আর এদিকে পেঁয়াজ কুচি আছে, বেসন আছে, লঙ্কা কুচি আছে, রসুন কুচি আছে। তো আমি এই কটা উপকরণ দিয়েই বড়াটা ভাজবো। তো তোমরা সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো কিভাবে আমি বড়াটা করি। আর নর্মালিভাবেই করছি, যেহেতু এত গরম বেশি উপকরণ দিয়ে আমি করব না, নর্মালি করব। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো বন্ধুরা। রাধে রাধে। চলো আমি এটাকে কেটে নিই। বন্ধুরা দেখো চলে এসেছি, পুঁই শাকটা ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এটাকে একটা ব্যাটার বানিয়ে নেব। তো তোমরা সম্পূর্ণটা দেখো আমি কি করে করি। এখানে আছে রসুন কুচি, লঙ্কা কুচি দিয়ে দিলাম, দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দেব বন্ধুরা পরিমাণ মতন হলুদ দিয়ে দেব, দিয়ে দেব পরিমাণ মতন লবণ।
আর বন্ধুরা দিয়ে দেব পরিমাণ মতন বেসন। তো বেসনটা আমি বেশি দেব না, বেসন বেসন হয়ে গেলে বড়াটা ভালো লাগে না, যদিও আমি অল্প অল্প করে দিয়ে এটা মাখতে থাকবো। তো বন্ধুরা ফিরে আসছি, ব্যাটারটা বানানোর পরে ফিরে আসছি। বেসন আমি 3 চামচ দিলাম, যদি লাগে আমি দেব, না লাগলে দেব না। যেহেতু আজকে চালের গুঁড়ি আমাদের বাড়িতে নেই, সেই জন্য আমি বেসন দিয়েই করছি। তো আমি এটাকে রেডি করছি, যদি বেসনের প্রয়োজন হয় আমি দেব, নয়তো দেব না। তো আমি এটা রেডি করে তারপরে তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, সঙ্গে থেকো। রাধে রাধে।
দেখো বন্ধুরা, পুঁই শাকটা ভালো করে বেসন আর যে যে উপকরণ দিলাম তোমাদের তো দেখালাম, দিয়ে ভালো করে মেখেছি। আমি প্রথমে 3 চামচ বেসন দিয়েছি, পরে আরেকটু বেসন দিয়েছি, 1-1.5 চামচ দিয়েছি। তো বেশি বেসন দিলে ভালো লাগবে না, বেসন বেসন হয়ে যাবে ভেতরে, আর শাকটা বোঝা যায় না, সেই জন্য একটু কম দিয়েছি। তো দেখো কত সুন্দর হয়ে গেছে। আর এদিকে বন্ধুরা আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হলে তেল দিয়ে আমি ভাজতে আরম্ভ করব। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা কড়াই গরম হয়ে গেলে তেলটা দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। তো আমি আঁচটা একটু কমিয়ে দেবো এখন। আর এইবার এইটা আমি বড়ার শেপ করে দিতে থাকবো, এইভাবে বড়ার শেপ করে নেব আর একটা একটা করে দিতে থাকবো। তো আমি আজকে সর্ষের তেলেই ভাজছি বন্ধুরা, কারণ সাদা তেলটা ফুরিয়ে গেছে। এইভাবে বড়া শেপ করে আমি দিতে থাকবো, অল্প অল্প করে ভেজে নেব। প্রথমে এই কটা আমি ভেজে নেব বন্ধুরা।
তো বন্ধুরা দেখো এ কটা আমার ভাজি হয়ে গেছে। তো আমি চালের গুঁড়ো দিইনি, তাও কত মুচমুচি হয়েছে দেখতেই পারছো, এই দেখো। তো আর বাকিগুলো আমি সবই দিয়ে দিয়েছি একসঙ্গে। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো আমার পুঁইশাকের বড়া অবশ্যই কমেন্ট করে জানিও। আর একটা হলেই হয়ে যাবে। তো আর দেখানোর তো কিছুই নেই বন্ধুরা। ভালো থেকো, সুস্থ থেকো, শুভ দুপুর। আর কমেন্ট করো একটা, তোমাদের ছোট্ট কমেন্ট আমার ভিডিও বানাতে উৎসাহ জাগায়। তো আমি অনেক ছোট্ট ছোট্ট ভিডিও দিই, তোমরা দেখো। আর ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে বন্ধুরা, এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি। বাই, টাটা বন্ধুরা।